একজন নারী যখন তার প্রিয় মানুষের কাছ থেকে দূরে সরে যায়, তখন বুঝতে হবে হঠাৎ করে এই নারী দূরে সরে যায়নি। সে অনেকবার চেষ্টা করার পর যখন সে ক্লান্ত হয়ে যাবে, তখন সে নিজেকে গুটিয়ে নিতে শুরু করবে। নারী কি করত? প্রথমে অভিযোগ করত, একটা সময় যেয়ে কিন্তু অভিযোগ করা বন্ধ করে দেয়। আগে যা নিয়ে ঝগড়া করত, এখন দেখেও সেই ব্যাপারগুলো দেখেও কিন্তু একদম চুপ হয়ে থাকে। কারণ সেই নারী কিন্তু বুঝে যায় অভিযোগ করে আর কোনো লাভ নেই। সে নিজের একটা আলাদা জগৎ বানিয়ে ফেলে, যেখানে তাকে আর কারো উপর নির্ভর করতে হবে না। তার আনন্দ এবং তার দুঃখ সবই তখন তার নিজস্ব, তার একান্ত, তার ব্যক্তিগত। যখন সে তোমার সাথে থেকেও একা থাকা শিখে যায়, বুঝে নিও তুমি তাকে অনেক আগেই হারিয়ে ফেলেছ। সে ফিরে আসার জন্য নয়, বরং চিরতরে হারিয়ে যাওয়ার জন্য নিজেকে তৈরি করছে। ধন্যবাদ।